পেয়ে গেলাম রাইজিং ক্রিয়েটর বেস। এটা কিভাবে পাবেন এবং কি কি সুবিধা এটার, আমি সেই বিষয়ে বলবো। অনেকে জানতে চেয়েছেন, সবার জন্যই ভিডিওটা মেক করা। রাইজিং ক্রিয়েটর ব্যাচটা কীভাবে পাবেন সেই বিষয়ে প্রথমে বলে নিই, যারা জানেন না, নতুন অনেকেই রয়েছেন জিজ্ঞেস করেছেন, তো তাদের জন্য বলছি। এই ব্যাচটা পাওয়া যায় আপনার ফেসবুকে কাজ করতে হলে কিছু উইকলি চ্যালেঞ্জ দেয় ফেসবুক থেকে, সেগুলা উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হলে কিছু টার্গেট দেয়। তো সেই টার্গেটগুলো পূরণ করলে আপনি এক একটা লেভেল অতিক্রম করবেন। এভাবেই করে কিছু টার্গেট দিবে আর লেভেল অতিক্রম হবে। কয়েকটা লেভেল অতিক্রম হওয়ার পর রাইজিং ক্রিয়েটর লেভেলটা আসবে আপনার, সেখানেও কিছু টার্গেট দিবে ফেসবুক থেকে। তো সেই টার্গেটগুলোও পূরণ হয়ে গেলে আপনি রাইজিং ক্রিয়েটর বেসটা পেয়ে যাবেন। দেখুন এখানে আমাকে কি কি টার্গেট দিয়েছিল ফেসবুক থেকে। আমাকে 7 দিনের ভিতরে 40টা ফলোয়ার অর্জন করতে হবে, সেটা আমার পূর্ণ হয়ে গেছে। 11টা পোস্ট করতে হবে, রিলস ভিডিও, ছবি, লেখালেখি সব মিলিয়ে 11টা পোস্ট করতে হবে, সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবং 4টা রিলস আপলোড করতে হবে, আমি সেটাও করেছি, সেটাও কমপ্লিট। এবং 420টা রিয়েকশন লাগবে, লাভ রিয়েক্ট, লাইক, এরকমভাবে 420টা রিয়েকশন লাগবে। এবং 800 পিপলস আপনার এই ভিডিওটা প্লে করতে হবে। তো এটাও আমার কমপ্লিট হয়ে গেছে, তাই আমি রাইজিং ক্রিয়েটর ব্যাচটা পেয়ে গেছি। তো এটা পাওয়ার পর কি কি সুবিধা আপনার, আমি সেই বিষয়ে এখন বলছি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন রাইজিং ক্রিয়েটর ব্যাচটা পাওয়ার পর কী কী সুবিধা এখানে কিন্তু লিখে দিয়েছে, তো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে লিখেছে, this label recognize you for posting content that's original. এই ব্যাচটা পাওয়ার পরে আপনার মানে সবার কাছে এটা তুলে ধরবে ফেসবুক যে আপনার সবগুলো কন্টেন্ট অরিজিনাল, মানে অনেকটা গুরুত্ব দিবে। এবং receive strong audience, engaged and meets quality standards. আপনার অনেক লোকের কাছে আপনার ভিডিওটা তারা শো করবে, সাজেস্ট করবে, সেখান থেকে আপনার অনেক এঙ্গেজড চলে আসবে, অনেক লোক আপনার ভিডিওতে লাইক কমেন্টস করবে। আপনার যে অডিয়েন্স আছে, আপনার যে কোয়ালিটি বা যে বিষয় নিয়ে আপনি ভিডিও বানান, সেই সকল অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওটা ইউটিউব তুলে ধরবে। এটা বলতে গেলে ধরতে পারেন ফেসবুক আপনার ভিডিওটা অটো বুস্ট করবে, তারাই বুস্ট করবে, অনেক অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওটা তুলে ধরবে, সেখান থেকে আপনার অনেক ফলোয়ার আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ হবে, সেটাই। তো when you have this level you Your profile may be suggested to people as a creator to follow. মানে এই লেভেলটা, রাইজিং ক্রিয়েটর লেভেলটা পাওয়ার পরে, পূরণ করার পরে অনেক লোকের কাছে সাজেস্ট করবে আপনার পেজটা বা আইডিটা, তারা আপনাকে ফলো দিবে, ফলোয়ার বাড়বে। তো এখানে সেটাই বলা হয়েছে, the level is re-evaluated weekly. If you lose it, you can earn it again the following weeks. মানে এই লেভেলটা আপনি যদি এক সপ্তাহের ভিতরে পূরণ না করতে পারেন, সমস্যা নেই, পরবর্তী সপ্তাহে আবার এই যেগুলো টার্গেট দিবে সেগুলো যদি আপনি ফিল আপ করেন, পরবর্তী সপ্তাহেও আপনি এই ব্যাচটা পেয়ে যাবেন। এটাই এখানে বলা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। রাইজিং ক্রিয়েটর ব্যাচটা আমাদের ফেসবুকে যারা কাজ করে খুবই ইম্পর্ট্যান্ট। এটা পাওয়ার পরে কিন্তু আপনার ভিডিওগুলো ফেসবুক থেকে অটোমেটিক্যালি বুস্ট ধরতে পারেন। ফেসবুক অনেক লোকের কাছে আপনার ভিডিওগুলো তুলে ধরবে, সেখান থেকে তারা আপনার ভিডিওর সাথে এঙ্গেজড হয়ে যাবে, আপনার আইডিটা পেজটা তুলে ধরবে, সেখানে সাজেস্ট করবে ফলো করার জন্য। তো সেখান থেকে আপনার অনেক ফলোয়ার অর্জন হয়ে যাবে। সেটাই মূলত রাইজিং ক্রিয়েটর বেস পাওয়ার উপকারিতা। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। আমাকে যারা এখনও ফলো দেন নাই ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।